রেখে পুরো Bangladesh এর ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে এই Bangladesh থেকে খুনি শেখ হাসিনাকে বিতাড়িত করে তার স্বামীর দেশে পাঠিয়ে দিয়েছে।
৭১-এর রক্ত শরীরে আছে বলেই ২৪ তৈরি হয়েছে।
প্রধান উপদেষ্টা, আপনি স্বৈরাচারের আরেক নামান্তর হয়ে যাচ্ছেন।
ন্যায় বিচার চাইতে যদি রক্ত দিতে হয়, এই ন্যায় বিচার আমার দরকার নাই, এই স্বাধীনতা আমার দরকার নাই। ৭১ বড় না ২৪ বড়, তার উত্তর দিতে আমি এখানে দাঁড়িয়েছি আজকে। আমি একজন মহান মুক্তিযুদ্ধের ৩ নং সেক্টরের ১১ নং ইস্ট বেঙ্গলের সশরীরে যুদ্ধ করা সৈনিকের ছেলে। আমি ধিক্কার জানাই Bangladesh এর পুলিশকে, আমার বাবার সহযোদ্ধা তাকে সে কিভাবে পাছায় লাথি দিয়েছে। আমি মনে করি এই লাথি Bangladesh এর মানচিত্রে দিয়েছে। আমার কষ্ট হচ্ছে Bangladesh করেছে, তাদের গালে কিভাবে চড় দিয়েছে, এটা Bangladesh সরকারকে চড় দিয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই দেখেছেন সারজিস আলম আওয়ামী লীগকে মন্তব্য করে অনেক কিছু কথা বলেছেন। সেই কথার প্রেক্ষিতে বর্তমানে Bangladesh এ আবারও আওয়ামী লীগের নেতাকর্মীরা ও গরম হয়ে গেছেন এবং বিভিন্ন উত্তেজিত বক্তব্য দিচ্ছেন। বলছেন ১২ই এপ্রিল, অর্থাৎ তারা ১২ই এপ্রিলে শেখ হাসিনাকে আবারও দেশে আনতে যাচ্ছেন, আর দেশে আনলেই সারজিস হাসনাত সবাই গ্রেপ্তার হবেন, তাদের বিচার করা হবে, এমন প্রশ্ন উঠে আসে তাদের মাঝে থেকে। তাহলে আসলে কি সারজিস এবং হাসনাত এরা অবশ্যই অ্যারেস্ট হবেন? এদের দেশের বিভিন্ন জায়গা থেকে তাদেরকে ধরে আনা হবে, এমন বিচারের মন্তব্যে কি বলেছেন আওয়ামী লীগ নেতারা, শুনে আসুন।
৭১-এর রক্ত শরীরে আছে বলেই ২৪ তৈরি হয়েছে।
প্রধান উপদেষ্টা, আপনি স্বৈরাচারের আরেক নামান্তর হয়ে যাচ্ছেন।
ন্যায় বিচার চাইতে যদি রক্ত দিতে হয়, এই ন্যায় বিচার আমার দরকার নাই, এই স্বাধীনতা আমার দরকার নাই। ৭১ বড় না ২৪ বড়, তার উত্তর দিতে আমি এখানে দাঁড়িয়েছি আজকে। আমি একজন মহান মুক্তিযুদ্ধের ৩ নং সেক্টরের ১১ নং ইস্ট বেঙ্গলের সশরীরে যুদ্ধ করা সৈনিকের ছেলে। আমি ধিক্কার জানাই Bangladesh এর পুলিশকে, আমার বাবার সহযোদ্ধা তাকে সে কিভাবে পাছায় লাথি দিয়েছে।
আমি মনে করি এই রাজ্যে Bangladesh এর মানচিত্র দিয়েছে। আমার কষ্ট হচ্ছে Bangladesh করেছে, তাদের গালে কিভাবে চড় দিয়েছে, এটা Bangladesh সরকারকে চড় দিয়েছে। আপনারা কি তাই মনে করেন? 24 এমনি তৈরি হয় নাই, ৭১-এর রক্ত শরীরে আছে বলেই 24 তৈরি হয়েছে। এই যে সৈনিকগুলো দেখতেছেন, প্রত্যেকটা সৈনিক ৭১-এর যোদ্ধা, বাড়ি বাড়ির যোদ্ধা, প্রত্যেকটা সৈনিক পাদুয়ার যোদ্ধা। এই সৈনিকদের শরীর থেকে রক্ত ঝরানো মানে Bangladesh এর মানচিত্রে এই রক্ত ঝরানো হয়েছে। আমি Bangladesh পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমি উদ্দেশ্য করে বলি, যদি অবিলম্বে আমার মুক্তিযোদ্ধাকে যে লাথি দিয়েছে, আমার মুক্তিযোদ্ধাকে যে চড় দিয়েছে, তাকে শাস্তির আওতায় আনতে হবে। তা না হলে Bangladesh এর প্রত্যেকজন মুক্তিযোদ্ধার সন্তান, Bangladesh এর প্রত্যেকটা 24-এর যোদ্ধা আপনার ওই মন্ত্রণালয় ঘেরাও করতে একটু কার্পণ্য বোধ করবে না। কি পেয়েছেন? রক্তের দ্বারা কিন্তু চেয়ার তৈরি হয়েছে। আপনাদের ফসল না এটা, এটা আমাদের ফসল। আমরা মুখ চিপড়ে ধরার জন্য, রক্ত ঝরানোর জন্য এই 24 তৈরি করিনি। 24 তৈরি করেছি ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। 24 তৈরি করেছি ন্যায় নিষ্ঠা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। প্রত্যেকটা মানুষের সাংবিধানিক অধিকার আছে, তার মিছিল মিটিং করার দায়িত্ব আছে। প্রত্যেকটা মানুষ এখান থেকে অনেক দাবি আদায় করে চলে গিয়েছে। ইবতেদায়ী যারা ছিলেন মাদ্রাসার শিক্ষক, তারা এখানে 11 দিন অবস্থান করেছে। কই তাদের পাশে তো লাথি দেয় নাই? কই একজন মুক্তিযোদ্ধা শরীরে এভাবে আঘাত করবে এটাকে আমরা কেউ চেয়েছিলাম? যদি ন্যায় বিচার চাওয়ার জন্য চপরাঘাত পাইতে হয়, এই চেয়ার আমি চাই না।
বিডিআরদের কি নিয়ে গত 8 মাস আপনারা অনেক তাল বাহানা করেছেন, তাদের ন্যায্য দাবি অতি বিলম্বে তাদেরকে ফেরত দেন, তাদের শরীরের পোশাক তাদেরকে ফেরত দেন, তাদের বিডিআর নাম প্রতিস্থাপন করেন, তাদেরকে ক্ষতিপূরণ সহ অবিলম্বে চাকরিতে পুনর্বহাল করেন। যারা নির্দোষ বিডিআর আছে তাদেরকে জেলখানা থেকে মুক্তি দেন। আমি সেই ভণ্ডদের মতো বলতে চাই না, ফিলিস্তিন মুক্তি হবে কখন? যদি আপনি জেলখানায় নিরপরাধকে রেখে যদি ফিলিস্তিনি মুক্তি চান, তাহলে এই ভণ্ডামি ছাড়া আর কিছু নয়। Bangladesh এর মুসলিমকে নিয়ে কথা বলতে পারেন না, আপনি সদর ফিলিস্তিন নিয়ে পড়ে আছেন। Bangladesh এর আলেম নিয়ে কথা বলতে পারেন না, আপনি কাশ্মীর নিয়ে পড়ে আছেন। আমি চাই এই ঘর থেকে, এই Bangladesh থেকে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। আপনি ঘর ঠিক করেন, তাহলে বিশ্ব তৈরি হতে আপনার জন্য সময় লাগবে না। আমরা এখানে 24-এর যোদ্ধা এবং 71-এর মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে বলতে চাই, ততক্ষণ পর্যন্ত বিডিআরদের ন্যায্য দাবি, ন্যায্য অধিকার পূরণ না হবে, এই রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। আমি পুলিশ অফিসারের আগামী 7 কার্য দিবসের ভিতরে তাকে গ্রেফতার করে ডিপার্টমেন্টাল শাস্তি দাবি করতেছি। কারণ এই আঘাত তো শুধুমাত্র মুক্তিযোদ্ধার গায়ে দেওয়া হয় নাই, এই আঘাত কিন্তু দেওয়া হয়েছে Bangladesh এর মানচিত্রের উপর, এই আঘাত দেওয়া হয়েছে Bangladesh এর সংবিধানের উপর, এই আঘাত দেওয়া হয়েছে ন্যায় বিচারের উপর। যদি ন্যায় বিচারের কথা বলেন, তাহলে অবিলম্বে এই পুলিশ কর্মকর্তাদেরকে গ্রেফতার করতে হবে এবং শাস্তির আওতায় আনতে হবে। ন্যায় বিচার চাইতে যদি রক্ত দিতে হয়, এই ন্যায় বিচার আমার দরকার নাই, এই স্বাধীনতা আমার দরকার নাই। যা রক্ত দিয়েছি 24-এ দিয়েছি, আর রক্ত আমি চাই না। আমি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, বিশ্ব মানবতা প্রতিষ্ঠিত হোক, ইসরায়েল নিপাত যাক, ফিলিস্তিন মুক্তি পাক, বিডিআররা মুক্তি পাক, এই দাবি করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
রেখে পুরো Bangladesh এর ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে এই Bangladesh থেকে খুনি শেখ হাসিনাকে বিতাড়িত করে তার স্বামীর দেশে পাঠিয়ে দিয়েছে।